হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম 300 কেজি Digital Scale সার্কিট এবং ডিসপ্লে সমস্যা। এই সার্কিটগুলো মিলন যাচ্ছে না, তাই plus common display common circuit দিয়ে মেলায় করে দিলাম এসি লাইন। এটা কিভাবে করবেন সেটা দেখালাম ভিডিওতে। এই আছে মূল ডিসপ্লে, 300 কেজি স্কেল, গ্রামীণ টেকনোলজি। এই কমন ডিসপ্লে, কমন সার্কিট, সার্কিটের মান গুণগত খুবই ভালো। প্রায় মাসে কমন সার্কিটটি দেখছি এখন। দেখলাম এসি লাইনে ট্রানজিস্টার গরম হচ্ছে কিনা হাত দিয়ে, ঠিক আছে।